আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অস্ট্রেলিয়ার সরকার একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে ইউটিউব ব্যবহার করার ক্ষেত্রে। তারা একটি সিদ্ধান্ত নিয়েছে যে ডিসেম্বরে যে আগামী এই ডিসেম্বরে যে যাদের ষোলো বছর পূর্ণ হবে না, ষোলো বছরের নিচে কোনো ছেলে মেয়ে তারা ইউটিউবের আপনার অ্যাকাউন্ট খুলতে পারবে না এবং ইউটিউব দেখতে পারবে না। যদি ইউটিউব কর্তৃপক্ষ যদি এই ষোলো বছরের নিচে ছেলে মেয়েদেরকে যদি আটকাতে না পারে, অর্থাৎ তাদের জন্য এটা নিষিদ্ধ সরকার করেছে, অস্ট্রেলিয়া সরকার, কিন্তু তারপরে যদি মানে ইউটিউবের কোনো গাফিলতির কারণে, ভুলের কারণে যদি কোনো ছেলে মেয়ে তারা ইউটিউব দেখে কিংবা অ্যাকাউন্ট খুলতে পারে, তাহলে সেই জন্য জরিমানা হবে পাঁচ কোটি অস্ট্রেলিয়ান ডলার, অর্থাৎ তেত্রিশ মিলিয়ন মার্কিন ডলার। চিন্তা করা যায় কেন তারা এটা করেছে? যোগাযোগ মন্ত্রী আনিকা ওয়েলস বলেন যে অস্ট্রেলিয়ায় প্রতি চারজনে একজন শিশুর মধ্যে ইউটিউব দেখার যে প্রবণতা, তাতে যে ক্ষতি হচ্ছে সেটা ভয়ানক। যে অস্ট্রেলিয়ার প্রতি চারজন শিশুর মধ্যে একজন ইউটিউবে ক্ষতির সম্মুখীন হচ্ছে, এটি উপেক্ষা করার মতো, তারা বলছে এটা মানে না দেখার মতো বিষয় না। তিনি আরও বলেন, আমরা কোনো আইনি হুমকিতে ভয় পাব না, এই যুদ্ধ আমাদের শিশুদের ভবিষ্যতের জন্য। এবং এটা জাতিসংঘের সামনের যে অধিবেশন, সেখানে তারা বলবে যে এটা একটি বৈশ্বিক সমস্যা, বিশ্বের প্রতিটি দেশের শিশুদের জন্য তারা একটা কর্মপন্থা নির্ধারণ করবে, বলবে যে সারা পৃথিবীর শিশুরা যাতে এই ধরনের মানে ক্ষতির হাত থেকে রক্ষা পেতে পারে। যদিও ইউটিউব কর্তৃপক্ষ এই সিদ্ধান্তে, অস্ট্রেলিয়ার এই সিদ্ধান্তে অসন্তোষ প্রকাশ করেছে। তাদের দাবি হলো ইউটিউব একটি ভিডিও শেয়ারিং প্ল্যাটফর্ম, সামাজিক যোগাযোগ মাধ্যম নয়। তারা সরকারের সিদ্ধান্তকে পূর্ব ঘোষিত সিদ্ধান্তের বিপরীত বলে অভিহিত করেছেন আর পরবর্তী করণীয় নিয়ে ভাবছে। তারা হয়তো আইনগত লড়াই করবে। প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজি জানিয়েছেন, অস্ট্রেলিয়া আগামী সেপ্টেম্বরে জাতিসংঘের নিউ ইয়র্ক ফোরামে শিশুদের সামাজিক মাধ্যমে নিষেধাজ্ঞা প্রসঙ্গে বৈশ্বিক সমর্থন চাবেন, সারা পৃথিবীর রাষ্ট্রগুলোর সরকারের সমর্থন চাবেন। তার মতে এটি শুধু অস্ট্রেলিয়ার সমস্যা নয়, বরং এটি বৈশ্বিক এক বাস্তবতা। তো সেখানে তারা বলছে যে, এবং অস্ট্রেলিয়া সরকার এই যে ঘোষণা দিয়েছে আগামী ডিসেম্বর থেকে ষোলো বছরের কম বয়সী শিশুদের ইউটিউব অ্যাকাউন্ট খুলতে দেওয়া হবে না। সামাজিক যোগাযোগ মাধ্যমে অপ্রাপ্তবয়স্কদের নিরাপত্তা নিশ্চিত করার লক্ষ্যে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন আইন অনুসারে ফেসবুক, ইনস্টাগ্রাম, স্ন্যাপচ্যাট, টিকটক এবং এক্স সাবেক টুইটারের পাশাপাশি ইউটিউবকেও এজ রেস্ট্রিক্টেড সোশ্যাল মিডিয়া মানে প্ল্যাটফর্মের তালিকাভুক্ত করা হয়েছে। অর্থাৎ এর আগে তো তারা Facebook, Instagram, Snapchat, TikTok, X, তারপরে এগুলিকে নিষিদ্ধ করেছে। এখন তার পাশাপাশি ইউটিউবকেও এই মানে নিষিদ্ধ নিষিদ্ধ মানে মাধ্যম হিসেবে তারা দেখছে, রেস্ট্রিক্টেড করেছে। তো এই সোশ্যাল মিডিয়াতে যাতে কেউ দেখতে না পারে সেই জন্য তারা ইউটিউবকে, ইউটিউব কর্তৃপক্ষকে তারা জানান দিয়েছে যে তারা যদি এটা রক্ষা করতে না পারে, আমাদের শিশুদের রক্ষা করতে না পারে এবং তাদের ভুলে যদি কেউ অ্যাকাউন্ট করে এবং দেখে, সেই জন্য তেত্রিশ মিলিয়ন ডলার জরিমানা দিতে হবে। আর ওদের পাঁচ কোটি ডলার, ওদের হিসাবে অস্ট্রেলিয়া হিসাবে পাঁচ কোটি ডলার আর আমেরিকান ডলার তেত্রিশ মিলিয়ন ডলার। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।